অভয়নগরে বিএনপির আনন্দ মিছিল। যশোরের অভয়নগরে গতকাল আটই মে বৃহস্পতিবার বিকালে বিএনপির আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থানা ও নোয়াপাড়া পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে নোয়াপাড়া বাজারে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে বের হয়ে যশোর খুলনা মহাসড়কে স্টেশন বাজার প্রদক্ষিণ করে নোয়াপাড়া পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। মিছিল শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ডাবলু বেগের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন যশোর জেলা বিএনপির সদস্য, থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান মশি, অভয়নগর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক এফ এম গিয়াসউদ্দিন, পৌর বিএনপি নেতা আসাদুজ্জামান জনি সহ সাংগঠনিক সম্পাদক সেলিম রেজা, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জহিরুদ্দিন মোল্লার সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা ইকবাল কুরাইশি, ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলতাফ হোসেন, সাংগঠনিক সম্পাদক সম্রাট হোসেন, দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাইদুজ্জামান সাগর, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন, বিএনপি নেতা জাকির আল নোমান, পৌর বিএনপি নেতা আব্দুর রশিদ বিশ্বাস, থানা যুবদলের সদস্য সচিব হারুনুর রশিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ সাথী, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আকরাম কুরাইশি পাপ্পু, থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুম বিশ্বাস, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এফ এম রাজু আহমেদ, বিল্লাল হোসেন রনি, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক খালিদ শেখ, জেলা ছাত্রদলের সদস্য আজাদ হোসেন, মোহাম্মদ আকাশ, থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহফুজুর রহমান ইউসুফ, পৌর ছাত্রদলের আহ্বায়ক আসাদুজ্জামান ইমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়ন হোসেন, যুবদল নেতা ইকবাল শেখ, সাদ্দাম হোসেন, ফরহাদ খান, আলমগীর হোসেন প্রমুখ।